শিরোনাম হচ্ছে আল্লাহ ছাড়া কে আছে, এই বিষয়কে উপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা খুতবায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। লাহুল আসমাউল হুসনা, সমস্ত তার জন্যই সর্বোত্তম নামসমূহ। সূরা তাহা আট নং আয়াত। আমাদের আজকে শিরোনাম যে বিষয় হচ্ছে আল্লাহ ছাড়া কে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম প্রশ্ন আমাদেরকে কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় আলোচনা করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে সূরাতুল আনআম ছেচল্লিশ নং আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, قُلْ اَرَأَیْتُمْ اِنْ أَخَذَ اللّٰهُ سَمْعَكُمْ وَأَبْصَارَكُمْ سَمْعَكُمْ وَأَبْصَارَكُمْ وَخَتَمَ عَلَى قُلُوبِكُمْ مَنْ إِلَٰهٌ غَيْرُ اللّٰهِ مَنْ إِلَٰهٌ غَيْرُ اللّٰهِ يَأْتِيكُمْ بِهِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল নবীজি আপনি তাদেরকে বলুন, আরাআইতুম, তোমরা কি চিন্তা করেছো, তোমরা কি চিন্তা করে দেখেছো, ইন যদি আখাযাল্লাহ, আল্লাহ কেড়ে নেন, সামাকুম, তোমাদের শ্রবণ শক্তি, সামাকুম ওয়া আবসারাকুম, তোমাদের দৃষ্টিশক্তি, ওয়া খাতামা আলা কুলুবিকুম, তোমাদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলা সিলগালা করে দেন, আল্লাহ তাআলা যদি মোহর মেরে দেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বি, আল্লাহ ছাড়া কে আছে এমন, আল্লাহ ছাড়া কে আছে যে তোমাদেরকে এইসব বিষয় এনে দেবে, আল্লাহ ছাড়া কে আছে এমন। তাহলে আমরা এখান থেকে বুঝলাম, আল্লাহ বলছেন যদি আমাদের কলব কেড়ে নেন, আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নেন, আমাদের শ্রবণ শক্তি কেড়ে নেন, আমাদের কলব কেড়ে নেন, তাহলে আল্লাহ ছাড়া কে আছে যে আমাদেরকে এইসব বিষয়গুলো এনে দেবে। সম্মানিত হাজিরিন, আমরা মূল আলোচনার প্রবেশের পূর্বে কয়েকটি শব্দর সাথে আমরা পরিচয় হই এবং এগুলোর অর্থ আমাদের জানা দরকার। আজকের আলোচনা বোঝার জন্য এই শব্দগুলো, এই ভোকাবুলারিগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে উজুনুন। উজুনুন শব্দের অর্থ হচ্ছে কান। উজুনুন শব্দের অর্থ কান, বলতে হবে, সবাই বলতে হবে, এগুলো কোরআনের শব্দ। উজুনুন শব্দের অর্থ কান। সামাদ ভাই বলতে হবে, উজুনুন অর্থ কি? কান। আর সামউন শব্দের অর্থ হচ্ছে শোনা। সামউন অর্থ শোনা। তাহলে মানুষ কি দিয়ে শুনে? কান দিয়ে। বলতে হবে উজুনুন কান, উজুনুন কান, সামউন শোনা। আইনুন শব্দের অর্থ হচ্ছে চোখ। আইনুন চোখ, আইনুন চোখ। আর বাসারুন অর্থ হচ্ছে দেখা। মানুষ কি দিয়ে দেখে? চোখ দিয়ে। আইনুন চোখ, বাসারুন দেখা। কাল, কালবুন অর্থ অন্তর, কালবুন অর্থ অন্তর। আর আফারা চিন্তা করা, আফারা চিন্তা করা, আফারা চিন্তা করা, কালবুন অর্থ অন্তর। আরেকটা বিষয় হচ্ছে তুম, তুম শব্দের অর্থ হচ্ছে তোমরা, তুম অর্থ তোমরা, তুম অর্থ তোমরা। তারপরে হচ্ছে কুম তোমাদের, কুম অর্থ তোমাদের, কুম অর্থ তোমাদের। আর হুম অর্থ তাদের, হুম অর্থ তাদের। এই মুহূর্তে আমি আরবি বলবো, আপনারা বাংলা বলবেন। তুম তোমরা, তুম তোমরা, কুম তোমাদের, কুম তোমাদের, আর হুম তাদের। এই যে শব্দগুলো আমরা শিখলাম, এই মুহূর্তে দেখবেন এই যে আলোচনা বুঝার ক্ষেত্রে আমাদের অত্যন্ত মানে সহজ হবে। আমি আবার বলছি, সবাই বলতে হবে, সবাই বলার চেষ্টা করা দরকার। ওজুনুন অর্থ ওজুনুন কান, আইন, তারপরে সামউন অর্থ শোনা। ওজুনুন কান, সামউন শোনা, আইনুন চোখ, বাসারুন দেখা, কালবুন অন্তর, আফারাইতা চিন্তা করা। তারপরে তুম তোমরা, কুম তোমাদের, হুম তাদের। এই যে দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ফাকুল আরাআইতুম, নবীজি আপনি বলুন, আরাআইতুম তোমরা কি চিন্তা করেছো, তোমার তো তোমরা তোমরা কি চিন্তা করেছো, ইন যদি আখাযাল্লাহ আল্লাহ তোমাদের কাছ থেকে কেড়ে নেন, সামাকুম, সামন অর্থ শ্রবণ করা, শ্রবণ করা, সামাকুম তোমাদের শ্রবণ শক্তি, ওয়া আবসারাকুম তোমাদের দৃষ্টি শক্তি, ওয়া খাতামা আলা কুলুবিকুম আর আল্লাহ তাআলা যদি তোমাদের কলবের মধ্যে অন্তরের মধ্যে মোহর মেরে দেন, আবরণ দিয়ে দেন, ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বি, আল্লাহ ছাড়া কে আছে যে তোমাদেরকে এইগুলো এনে দেবে?
আল্লাহ ছাড়া কেউ আছেন? কেউ নাই। আমরা হাজিরিন, মানব দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয়গুলোর মধ্যে অন্যতম হলো এই তিনটি ইন্দ্রিয়, সামন শোনা এবং বাসারুন দেখা এবং অন্তর হিতাহিত বোধ। যদি কোনো মানুষের দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং বোধ শক্তি না থাকে, তাহলে স্বাভাবিক জীবন পরিচালনা করাই মানুষের জন্য কষ্টকর হয়ে যায়। কষ্টকর হয় না? একজন মানুষের যদি একটা ইন্দ্রিয় না থাকে, শুধুমাত্র দৃষ্টিশক্তি না থাকে, তাহলে কত কষ্ট। এই আয়াতের মধ্যে একটা ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে না। এই আয়াত কালিমার মধ্যে আল্লাহ বলেন তিনটা ইন্দ্রিয়, যদি কোনো মানুষের এই তিনটি ইন্দ্রিয় না থাকে, যদি শ্রবণ শক্তি না থাকে, দৃষ্টি শক্তি না থাকে, হিতাহিত বোধ জ্ঞান না থাকে, মানসিক যেই জ্ঞান সেই জ্ঞানটা যদি না থাকে, হিতাহিত বোধ না থাকে, তাহলে এই মানুষটা স্বাভাবিক জীবন পরিচালনা করা কঠিন থেকে কঠিনতর। এইরকম একটা মানুষ যদি একটা পরিবারের সদস্য হয়, গোটা পরিবার তার সাফার করা লাগে, গোটা পরিবারের জন্য কষ্ট হয়ে যায়। মা সারাটা জীবন এই সন্তানের জন্য কান্না করে, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দিয়েছ যে সন্তান দৃষ্টি প্রতিবন্ধী। বাবা সারাটা জীবন এই সন্তানের জন্য কান্না করে আর টেনশন করে হতাশার মধ্যে থাকে, এই সন্তানটার ভবিষ্যৎ কেমন হবে। এই সন্তানটা ভাই ভাইয়ের জন্য আফসোস করতে থাকে, বোন সারাটা জীবন তার ভাইয়ের জন্য দোয়া করতে থাকে, আমার ভাইকে আল্লাহ তাআলা দৃষ্টি প্রতিবন্ধী বানিয়েছ, আমার ভাইকে তুমি শ্রবণ প্রতিবন্ধী, আল্লাহ শ্রবণ শক্তি কেড়ে নিয়েছ। এইরকম যদি একজন মানুষ একটা পরিবারের মধ্যে দেখে ভাই, গোটা পরিবার সাফার করা লাগে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজনের কথা বলেন নাই, সামাকুম, আল্লাহ বলেন তোমাদের সবার যদি আমি দৃষ্টির শ্রবণ শক্তি কেড়ে নেই, সামাকুম, কুম শব্দের অর্থ হলো তোমাদের, এখানে একজন নাই, সিঙ্গুলার নাম্বার নাই, প্লুরাল শব্দটা ব্যবহার করা হয়েছে। আল্লাহ বলেন সামাকুম, তোমাদের সবার যদি দৃষ্টি শক্তি শ্রবণ শক্তি আমি কেড়ে নেই, ওয়া আবসারাকুম, তোমাদের সবার যদি দৃষ্টি শক্তি কেড়ে নেই, ওয়া খাতামা আলা কুলুবিকুম, আর সবার যদি হিতাহিত বোধ জ্ঞানটারে যদি কেড়ে নেই, তাহলে কে আছে এমন যে তোমাদেরকে এগুলো এনে দেবে? আমার ভাই, যদি আপনি কল্পনা করেন, এখানে আমরা যারা আছি পৃথিবীর সমস্ত মানুষের এই তিনটা ইন্দ্রিয় নাই, তাহলে এই পৃথিবীর অবস্থা কেমন হবে? পৃথিবী বর্তমান যে রকম আমরা দেখছি এরকম থাকবো, কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মানুষ শ্রবণ শক্তি নাই, সমস্ত মানুষের দৃষ্টি শক্তি নাই, সমস্ত মানুষের হিতাহিত জ্ঞান নাই, তাহলে এই পৃথিবীটা এরকম থাকবে?
পৃথিবীর অবস্থা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কে আছে এমন, আমি ছাড়া দ্বিতীয় কে আছে তোমাদেরকে এগুলো এনে দেবে? তোমাদের শ্রবণ শক্তি আর দৃষ্টি শক্তি আর বোধ শক্তি তোমাদেরকে এনে দেবে, আমি ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আছে? আল্লাহ ছাড়া।